আপনি যেই দল করেন এই দেশের স্বাধীনতার পেছনে বঙ্গবন্ধু মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের অবদান ছিল না এটা আপনি বলতে পারবেন বঙ্গবন্ধুর কারণেই মানুষ বাংলাদেশ পেয়েছে এই দেশের স্বাধীনতার স্বপ্ন স্বাধীনতার মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তাকে এই দেশের মানুষ চিরকাল স্মরণ রাখবে আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি সতেরো কোটি মানুষের নেতা ঠিক কিনা উনি কি শুধু আওয়ামী লীগের প্রধানমন্ত্রী কথা কন না কেন শুধু বিএনপির প্রধানমন্ত্রী শুধু জামাত ইসলামের প্রধানমন্ত্রী শুধু জাতীয় পার্টির প্রধানমন্ত্রী তিনি সতেরো কোটি মানুষের প্রধানমন্ত্রী আওয়াজ করে বলেন ঠিক কিনা তার মানে নেতা সবার সবার জন্য হৃদয়ে ভালোবাসা থাকা চাই ডিজিটাল বাংলাদেশ গঠন করার জন্য যে স্বপ্ন দেখেছেন তিনি অবশ্যই করানের আয়াত দিয়েই করেছেন যেন মুসলমানের নেই এক কথা বলছেন এখানে ষোলো কোটি মানুষের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে স্বপ্ন দেখেছে এটা বাস্তবায়নের জন্য যে কাজ করবে না সে যে দলের লোক হয় হোক জানে